বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে একটি বড় সাইজের পেয়ারা গাছ। আর এই পেয়ারা গাছটাতে কিন্তু অনেক দিন ধরেই মোটামুটি ফুল ফল কিছু দেখা যাচ্ছে না। আর গাছটার বয়স নানা করে প্রায় এক থেকে দেড় বছরের কাছাকাছি। তা আপনারা অনেকেই কিন্তু ছাদ বাগান বা বাণিজ্যিকভাবে মাঠে পেয়ারা গাছ করে রেখেছেন, সেই গাছে কোনো রকমের ফুল ফল আসে না। তা আজকের একটি পদ্ধতি আপনাদেরকে দেখাবো, তাছাড়া আমার গাছেও আমি করব। এই পদ্ধতিটা মোটামুটি অবলম্বন করলে খুব সহজেই আপনারা আপনাদের ছোট পেয়ারা গাছেও ফল ধরাতে পারবেন। তা চলুন সেই পদ্ধতিটা কেমন আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাই। দেখুন, এই যে ডালটা রয়েছে, এই ডালটার এই কাঁচা অংশটা বাদ দিয়ে এই নিচের দিকে দেখুন একদম কালো কালার হয়ে গেছে। এই কালো কালারের এখান দিয়ে এরকম ওপর দিক দিয়ে ধরবেন আর এরকমভাবে পাতাগুলো টোটাল ছিঁড়ে ফেলে দেবেন। দেওয়ার পরে একটা করে দড়ি নেবেন এরকম, হুম দড়ি নিয়ে ঠিক এরকম জায়গায় একটা বাঁধন দিয়ে এই ডালটাকে টেনে দুমড়ে একদম এই গাছের গোড়ায় টান করে এরকম বাঁধবেন, যাকে বলা হয় ডাল টানা। পেয়ারা গাছে ডাল টেনে দেওয়া বলে। এই এখানে যে কটা ডাল আছে ম্যাক্সিমাম ডালে হবে, এরকম ছোট ডালগুলোতে হবে না, কিন্তু এরকম দু ফুট, আড়াই ফুট, তিন ফুট, দেড় ফুট এরকম দেখুন এই একটি ডাল রয়েছে, এই ডালটাকে আমি দেবো। কিন্তু হ্যাঁ, মনে রাখবেন এই ওপরের কচি অংশটা বাদ দিয়ে নিচের ডালটা, নিচের এই কালো অংশটা ছাড়াবেন। তাহলে কি হবে, এখান থেকে কিন্তু পুনরায় নতুন করে সব কুশি ছাড়বে। আর সে যে কুশিগুলো ছাড়বে মোটামুটি তিন তিনখানা করে পাতা ছাড়বে, আর প্রত্যেকটা ডোগায় ডোগায় ফুল নিয়ে আসবে। যারা বাণিজ্যিকভাবে বা কমার্শিয়ালভাবে মাটিতে বা জমিতে পেয়ারা চাষ করে তারা কিন্তু এই সিস্টেমেই মোটামুটি পেয়ারা গাছে ফল ধরায়। আর এই সিস্টেমটা করলে আপনার ছাদ বাগানের গাছ, সেটা টবের গাছ হোক বা বাণিজ্যিকভাবে যেখানেই গাছ করুন না কেন, খুব সহজে ফল আসবে এবং গাছ ভর্তি হয়ে ফল চলে আসবে। গাছ দেখে আপনাদের কিন্তু একটু মায়া লাগবে, কারণ এত সুন্দর সতেজ সুন্দর চকচকে গাছ আর সুন্দর ব্রাঞ্চ হয়ে আছে। হয়তো ভাববেন যে গাছের পাতাগুলো সব সরে ফেলে দিলে বা ডালটাকে দুমড়ে দিচ্ছে আর দেখতে কেমন বিচ্ছিরি লাগবে। মায়া করলে কিন্তু আপনার গাছে ফল ফুল আসবে না। আর মায়া যারা ছেড়ে দিতে পারবেন তারাই আপনাদের গাছে কিন্তু খুব সহজে বেশি পরিমাণে ফল ফুল ধরাতে পারবেন।
দেখুন, এই একদম এখান দিয়ে ডালটা এসছে, এই ডালটা এই যে আসছে, হুম, এই পর্যন্ত কালো রয়েছে, তারপরে কিন্তু এই নিচের দিকটা সবুজ রয়েছে। এই আমি কালো পর্যন্ত ছিঁড়ে দিয়েছি। তারপরে এই যে দেখুন, গোড়ায় টান করে বেঁকিয়ে যেন ডোগাটা নিচের দিকে একদম হেলে থাকে, ঠিক আছে। পেয়ারা গাছের ডোগা মাথার দিকে খাড়া হয়ে থাকলে কিন্তু ফল ফুল আসবে না, আর আসবে খুব লেটে, খুব লেটে আসবে। আর যতটা আপনি গাছে আশা করবেন ততটা কিন্তু আপনি গাছে ফল পাবেন না। আর এই যে প্রচেষ্টা বা সিস্টেমটা দেখাচ্ছি, এই সিস্টেমটাই যদি করেন তাহলে কিন্তু যতটা না আপনি গাছে ফলের আশা করবেন তার থেকে দ্বিগুণ পরিমাণে আপনার কাছে ফল ফুল আসবে। এটাকে বলা হয় ডাল টানা। আমার গাছটাকেও অনেক দিন ধরে আমি ভাবছিলাম করব, যতই হোক সামনে শীতকাল আসছে, তার আগে গাছটাকে ফুল নেওয়ার ইচ্ছা, যার ফলে এই টাইমে বর্ষার প্রায় শেষের কাছাকাছি এই মুহূর্তে গাছের ডালটাকে টেনে দিচ্ছি। আগামী দিনে এসে গাছে ফুল আসবে। দেখবেন যারা বাণিজ্যিকভাবে বা নার্সারিতে এরকম ছোট গাছ বা এর থেকে আরও ছোট গাছ প্রচুর পরিমাণে পেয়ারা ধরে থাকে। কেন ধরে থাকে? তারা কিন্তু এই সিস্টেমেই ফল ধরায়। অথচ আপনার ছাদ বাগান বা আমরা যারা বাণিজ্যিকভাবে অথবা বাড়ির ছাদ বাগানে পেয়ারা গাছ লাগিয়েছি, অথচ আমাদের কাছে ঠিকঠাক ফুল ফল আসে না। কেন? আমরা সেই পদ্ধতিটা জানি না বা সেই সিস্টেমে আমরা গাছ করি না, যার ফলে আমাদের গাছে ফল ফুল আসে না। আর যদিও বা আসে, প্রচুর লেটে আসে এবং গাছে দুটো একটা দুটো একটা করে ফল ফুল হয়। যার ফলে এই সিস্টেমটা আপনারা অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনাদের গাছে ব্যাপক পরিমাণে ফল ফুল হবে। হুম, আর গাছের ওপরে মায়া করলে কিন্তু ফল ফুল আপনারা সহজে পাবেন না, মায়া ত্যাগ করতে হবে। পাতা এরকম ছিঁড়ে দিয়ে গাছটাকে দুমড়ে বাঁধতে হবে। কিছু কিছু গাছ আছে যেমন মায়া করলে সেই গাছে আপনারা ফল ফুল পাবেন না। যেমন আঙুর গাছ রয়েছে, আঙুর গাছে মায়া করলে সহজে ফুল ফল পাবেন না। ওই গাছগুলোকে ডাল কেটে কাটিং বা প্রুনিং করতে হয়। দেখতে হয়তো সুন্দর লাগবে, কিন্তু ওইভাবে আপনি রেখে দিলে আপনার গাছে ফল ফুল সহজে পাবেন না, প্রচুর সময় লাগবে। আর এই সিস্টেমে যদি আপনারা করেন তাহলে কিন্তু ছ মাস এক বছরের গাছে মোটামুটি গাছে ফল দেওয়ার ক্যাপাসিটি আসলে সেই গাছেই আপনারা ফল ফুল ধরাতে পারবেন।
দেখুন এই যে এখান দিয়ে এটা আপনি এটা এই মাথার দিয়ে পাতাগুলো ছিঁড়ে দিয়েছি। দেখুন এখান দিয়ে ছেড়ে দেওয়ার পরে এই প্রত্যেকটা গিট রয়েছে, প্রত্যেকটা গিটে এর নতুন করে সব ব্রাঞ্চ ছাড়বে, ওই ব্রাঞ্চে মোটামুটি ফুল নিয়ে চলে আসবে। দেখুন এরকম সাইজের, ঠিক এদিকে এদিকে ঠিক এরকম সাইজ হবে ব্রাঞ্চ। আর এর মাথায় প্রত্যেকটা ডোগা বেরোবে, আর প্রত্যেকটা ডোগায় দুটো একটা দুটো একটা করে ফুল নিয়ে আসবে। এবং আপনার গাছটাও খুব সহজে ঝোপালো হবে, কারণ এই যে পাতাগুলো ফেলে দেওয়া হচ্ছে এর গোড়া দিয়ে প্রত্যেকটা দিয়ে ডালপালা ছাড়বে, প্রত্যেকটা ডোগা দিয়ে ডালপালা ছাড়বে। আর ডালপালা ছাড়া মানে আপনার গাছটা হয়তো দেখা গেল সেই খাড়া হয়ে ওপরের দিকে উঠছে, তখন কিন্তু আর খাড়া হয়ে উঠবে না, যা উঠেছে উঠেছে, বাদ বাকি যে কটা হবে প্রচুর ব্রাঞ্চ নিয়ে বেরোবে। আর প্রচুর ব্রাঞ্চ নিয়ে বেরোনোর ফলে আপনার গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ঝোপালো বা ঝাঁকড়ালো হয়ে যাবে। আর ঝাঁকড়ালো বা ঝোপালো যখন হবে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা থাকবে, আর ডালপালা যত থাকবে আপনার গাছ তত পরিমাণে ফল ফুল দেবে। আর সিঙ্গেল ব্রাঞ্চ বা সিঙ্গেল ডাল যখন নিয়ে উঠবে তখন কিন্তু গাছে একটা বা দুটো ডাল থাকবে, সেখানে একটা দুটো করে ফল পাবেন, বেশি পরিমাণে ফল পান ফল আপনারা পাবেন না, কারণ আপনার গাছেরই ডালপালা কম রয়েছে। আর যখন এরকম ডাল টেনে দেবেন তখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে ডালপালা থাকবে, আর যত পরিমাণে ডালপালা ডালপালা থাকবে তত কিন্তু আশা করা যায় বেশি বেশি ফল ফুল পাওয়া।
দেখুন এখানে আমি মোটামুটি এই গাছের ম্যাক্সিমাম ডাল আমি টেনে দিয়েছি। আর ছোট ছোট এই যে দেখুন ছোট্ট ছোট্ট একদম ডাল রয়েছে, এই ডালগুলোকে টানিনি, মানে এগুলো একদম ছোট ডাল, এগুলো যখন আরও একটু বড় হবে তখন কিন্তু আমি এর আবার নতুন করে ডাল টানবো। এই বড় বড় ডালগুলো টেনে দিলাম। আর এখানে একটা কথা বলি, এক সিজন এই যে ডালটাকে টানলাম, এই ডালটা টানার ফলে নতুন করে যে ফুল আসবে, তাদের থেকে যখন ফল ম্যাচিউর হবে, পেরে নেওয়ার টাইম হবে, তারপরে কিন্তু পুনরায় আবার ততদিনের ভেতরে এই ছোটো ডালগুলো কিন্তু বড় হয়ে যাবে, তখন আবার দ্বিতীয়বারের জন্যে এই ডালটাকেও আমি টানতে পারবো। তাহলে পেয়ারা গাছের সিস্টেমটা এটাই হলো, এইদিকে ফলও হারভেস্ট করতে পারবেন, প্লাস এইদিকে এই ছোটো ডালগুলো যখন বড় হবে তখন কিন্তু আবার নতুনভাবে ফুল আনতে পারবেন। মানে ডাল টানলেই আপনার ফুল ফল আসবে। আর এমনিভাবে যদি ফুল ফল আনতে চান সেই গাছে কিন্তু ওই সময়ে যখন যখন ফুল আসবে গাছে সেই সিস্টেমে আপনার ফুল আসবে, তাছাড়া এমনি সময় আপনারা ফুল ফল আনতে পারবেন না বা ফল ফুল আসবে না। আর এই যে সিস্টেমটা দেখালাম ডাল টানা, এই ডাল টানা যদি আপনারা করেন অবশ্যই আপনাদের ইচ্ছা মতো নিজের ইচ্ছায় আপনারা গাছে ফল ধরাতে পারবেন। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।